নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আবার একটা লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি, অসময়ের ফুলকপি দিয়ে কাতলা মাছের কষা। কিভাবে রেসিপিটা বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি এটা তৈরি করছি। তাহলে এবার আমি রেসিপিটা শুরু করে দিচ্ছি। ফুলকপি দিয়ে কাতলা মাছের কষা। এতে লাগছে আমার কেটে রাখা ফুলকপি, আলু, কাতলা মাছ আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এতে আছে আমার অল্প ছোট একটা পেঁয়াজ আর একটা টমেটোকে পেস্ট করে নিয়েছি, আদা রসুন বাটা, আর এতে থাকছে আমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কড়াইতে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আগে আমি মাছটা ভেজে নেব লাল লাল করে। কড়াইয়ের তেলটা আমার বেশ গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার আমি এক এক করে মাছের পিসগুলো ভেজে নেব। মাছগুলো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে নেব। এই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ফুলকপিটা আমি খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। অসময়ের ফুলকপি বেশ খেতে ভালোই লাগে। শীতকালের ফুলকপির তো স্বাদ একটা আলাদা রকম, কিন্তু এখন এই অসময়েও কিন্তু ফুলকপিটা খেতে আমাদের বেশ ভালোই লাগে। তার ওপর যদি পড়ে এর মধ্যে কাতলা মাছ, আরও কপির স্বাদ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, কপিগুলো আমার এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে এগুলোকে তুলে নেব। কপিগুলো তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি আলুর টুকরোগুলো। আলুগুলো আমি এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো আমি এবার আস্তে আস্তে তুলে নেব।
কড়াইতে একটু ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা আর জিরে। তার উপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল হচ্ছে আমি ভাজতে থাকবো। পেঁয়াজটা তখন কেটে রাখা আপনাদের দেখানো হয়নি। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা না লাল হচ্ছে নাড়তে থাকবো। পেঁয়াজটা একটু হালকা লাল লাল রং ধরেছে। এবার আমি এর ওপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা আর টমেটো বাটাটা। এটা আমি পেঁয়াজ বাটা টমেটো বাটাটাও এর সাথে ভালো করে নাড়তে থাকবো। পেঁয়াজ টমেটোর কাঁচা গন্ধটা আমার চলে গেছে। এইবার আমি এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিলাম 2 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর দেবো গুঁড়ো মশলাগুলো। এক এক করে সব গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিই। ধনে, জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কা আর লবণ। এবার ভালো করে আমি মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ছে। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর ওপরেই কিন্তু তরকারি রান্নাটা নির্ভর করে স্বাদের। মশলা ভালো করে না কষালে তরকারির স্বাদ কিন্তু একদমই ভালো হয় না। মশলাটা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেব। সামান্য একটু জল অ্যাড করে নেব, নিচে যাতে লেগে না যায়। সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি আমি। দিয়ে এটা ভালো করে আলু আর ফুলকপি একসাথে মিশিয়ে নেব।
আলু ফুলকপি আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আলু আর কপিটা সিদ্ধ হওয়ার মতো। ফুলকপি আলুটা আমার বেশ ফুটে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। ফুলকপি আলু দুটোই আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে দিলাম, ওপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ফুলকপি দিয়ে কাতলা মাছের কষা আমার তৈরি হয়ে গেল। মাছটা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার আমি তরকারিটা ঢেলে নেব। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আমার রান্নাটা হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের কষা। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্লিজ বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসছি অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ফিরে আসবো আবার পরে।